সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকার মধ্যে বারো জিবি র্যাম,
সাত হাজার একশো টাকায় বারো জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর big battery plus octa-core processor.
okay, এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছেন।
অফিসিয়াল একমাত্র বসুন্ধরা সিটির ভিতরে আমরাই অফিসিয়াল ফোনে বিগ স্পেশাল অফার দিচ্ছি। খুবই সুন্দর একটি device, metal body, dual stereo sound system, AMOLED display.
ওকে, নোট ফিফটি প্রো, হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে আসলে ফ্ল্যাট উনিশশো টাকা ডিসকাউন্ট।
উনিশশো টাকা ডিসকাউন্ট। দেখেন এটা কিন্তু বিগ একটা ডিসকাউন্ট হয়ে গেল। সিটি হান্ড্রেড,
এটা কিন্তু আট জিবি লাইটিং সহ একটি ব্লুটুথ স্পিকার পাবেন এটার সাথে একদম ফ্রি।
ওরে ভাই
এটা হচ্ছে Camon forty, dual stereo sound system, super AMOLED display, in display fingerprint, দুর্দান্ত একটি ডিভাইস। আমাদের কাছে আসলে পাবেন ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়
আপনার ইনফিনিক্সের নোট ফিফটি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
নোট ফিফটি। হ্যাঁ
প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা মডেল আমাদের কাছে পাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন।
ও ডিজাইন কিন্তু সুন্দর ভাই,
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবির ভেরিয়েন্ট আর একটা হচ্ছে চার জিবির ভেরিয়েন্ট। আমাদের কাছে আসলে ফ্ল্যাট আঠারোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আঠারোশো টাকা ডিসকাউন্ট
এনএস মোবাইল ট্রেডে আসলে আঠারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে, যাদের বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ চাচ্ছেন তাদের জন্য সি সেভেন্টি ফাইভ এক্স নিয়ে আসছি আমরা।
কম তারা নেবে এক্স
এটা যেমন পাওয়ার নাম তেমনি পাওয়ার তার কাজ, hundred percent official guarantee warranty সহ, কারণ আমাদের প্রত্যেকটি ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
সহ। আচ্ছা আমরা কি, হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে নতুন ফোন, বাট এগুলো কিন্তু প্রত্যেকটাই অফিসিয়াল ফোন, আর অফিসিয়াল ফোন সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে বসুন্ধরা থেকে যারা কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবে না। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে এখানে। ইনফিনিক্সের ফোন, টেকনোর ফোন, আইটেলের ফোন, পাশাপাশি কিন্তু আপনার রিয়েলমির ফোন, শাওমির ফোন, বিভিন্ন ব্র্যান্ডের ফোন যারা অফিসিয়াল এবং বেস্ট ডিসকাউন্ট প্রাইসে কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop N S mobile trade. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন হৃদয় ভাইকে। ভাইয়া অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, বেস্ট অফার থাকবে তো ইনশাল্লাহ।
অবশ্যই বেস্ট অফার থাকবে সবার জন্য।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আমরা ইনফিনিক্সের একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে hot Note fifty Pro।
Note fifty Pro. Okay, Note fifty Pro, হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর একটি device, metal body, dual stereo sound system, AMOLED display, in display fingerprint সহ জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ নোট ফিফটি প্রো, হ্যাঁ
এটার এটা কিন্তু খুবই দুর্দান্ত একটি ফোন, যারা হেভি ইউজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে। আর এটার অফিসিয়াল শোরুমে পাচ্ছেন আপনারা বত্রিশ হাজার টাকায়, আমাদের কাছে আসলে ফ্ল্যাট উনিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার একশো টাকায় পাচ্ছেন, মাত্র তিরিশ হাজার একশো টাকায়
হ্যাঁ তিরিশ হাজার একশো টাকায়, মানে উনিশশো টাকা ডিসকাউন্ট। দেখেন এটা কিন্তু বিগ একটা ডিসকাউন্ট হয়ে গেল। আর প্রোডাক্ট কিন্তু আপনার শোরুমে যে প্রোডাক্ট সেম প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন, মানে এখানে আসলে কিন্তু উনিশশো টাকা একটা বিগ একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
সেম প্রোডাক্টটা পাচ্ছেন। জি,
চমৎকার এই ফোনটার মধ্যে পাচ্ছেন আপনারা AMOLED display, in display fingerprint, এছাড়াও কিন্তু প্রত্যেকটা ফোনের সাথেই পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি এবং সাথে পাঁচ হাজার এমএচের একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কিন্তু আপনারা পাবেন।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে।
এবং ওই পাওয়ার ব্যাংকটা ইউজ না করে আপনি কিন্তু মার্কেট থেকে অন্যান্য যে কোনো পাওয়ার ব্যাংক যেগুলো ওয়্যারলেস এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, কারণ ওয়্যারলেস চার্জিং চার্জিং সাপোর্ট কিন্তু এটার মধ্যে রয়েছে।
এরপর আমরা যে ফোনটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ইনফিনিক্সের নোট ফিফটি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
নোট ফিফটি, হ্যাঁ
প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা মডেল আমাদের কাছে পাবেন,
হ্যাঁ ওকে, চমৎকার এই ফোনটা দেখেন, এই ফোনটা এবং প্রোটা দুইটা কিন্তু দেখতে একই রকমই এবং দুইটার মধ্যে কিন্তু আপনারা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন পাঁচ হাজার এমএএইচ, যেটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম এটার মধ্যে পাবেন আপনারা। জাস্ট একটা কাভার ইউজ করবেন, ম্যাগনেটের মতো লেগে থাকবে। লং ট্যুর যারা দেন তারা দেখা যাচ্ছে প্রথমে ফোনের চার্জটা শেষ হয়ে গেলে পরে পাওয়ার ব্যাংকটা আপনারা ব্যবহার করতে পারবেন।
পাওয়ার ব্যাংকটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে একটা অফার থাকবে ইনশাআল্লাহ, এটা জানার জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে আমরা চলে যাব ইনফিনিক্সের আরেকটা সুপার স্লিম একটি phone, hot hot fifty pro plus.
Hot fifty pro plus, হ্যাঁ,
জি, এই ফোনটাই হচ্ছে জেবিএল এর ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, আর আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে। এটার আপনার শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, এখান থেকে আমরা ফ্ল্যাট তেরোশো টাকা ডিসকাউন্ট রেখেছি, এখন মাত্র একুশ হাজার সাতশো টাকা পাচ্ছেন।
একুশ হাজার সাতশো টাকায়, একুশ হাজার সাতশো টাকায় দেখেন কি ফোনটা পাচ্ছেন, সুপার স্লিম।
একুশ হাজার সাতশো টাকা পাচ্ছেন,
যারা ফোন চাচ্ছেন তাও আবার কার্ভ ডিসপ্লে হতে হবে,
curve display plus in display fingerprint চাচ্ছেন,
in display fingerprint হতে হবে। আবার সাউন্ডটাও দেখেন জেবিএল এর সাউন্ড সিস্টেম ব্যবহার, ডুয়েল ব্যবহার করা হয়েছে এবং
ডুয়েল সাউন্ড সিস্টেম, উপর নিচে দুই সাইডে আপনি সাউন্ড আউটপুট হবে এবং তিনশো পার্সেন্ট পর্যন্ত সাউন্ড বুস্ট হবে।
আমার মনে হয় যারা একটা সাউন্ড বুস্ট আপ করবে এটার মধ্যে। এবং এই ফোনটা যারা নিতে যাচ্ছেন অফিসিয়াল এর প্রাইস হচ্ছে কত?
তেইশ হাজার টাকা।
আর এখন আপনারা ডিসকাউন্টে পাবেন।
তেইশ হাজার টাকার ফোনে আমরা তেরোশো টাকা ডিসকাউন্ট রেখেছি, ফ্ল্যাট ডিসকাউন্ট, এখন মাত্র একুশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই ফোনটা যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ডিসকাউন্ট সহ পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
হ্যাঁ
প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে সেখান থেকে আপনারা ফোন করে আমাদের কুরিয়ারের পলিসিটা জেনে নেবেন এবং আপনাদের নাম, নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার শহরে আমাদের ফোনগুলো পৌঁছে দেবো।
ওকে, চমৎকার। হৃদয় ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমরা চলে যাব হট ফিফটি প্রোতে।
হট ফিফটি প্রো
এটাও আপনার AMOLED display, in display fingerprint পাবেন, ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন। এটার আপনার শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, এখান থেকে ফ্ল্যাট বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার আটশো টাকায় পাচ্ছেন আমাদের, ষোলো হাজার আটশো টাকায় পাচ্ছেন
ষোলো হাজার আটশো টাকায়। ওকে, দেখেন ষোলো হাজার আটশো টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
AMOLED display, in display fingerprint.
মানে দেখা যায় অনেকের স্বপ্ন থাকে না ভাই আমি লো বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint, তাও আবার অফিসিয়াল ফোন হতে হবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, মানে এইটা তাদের জন্য।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল গ্যারান্টি থাকতে হবে, এরকম অনেকেই চাচ্ছেন।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের এনএস মোবাইল ট্রেডে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে চলে আসবেন, আমাদের এখানেই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে বলতে গেলে বসুন্ধরা থেকে যারা বেস্ট অফার প্রাইসে অফিসিয়াল ফোন চাচ্ছেন,
একমাত্র বসুন্ধরা সিটির ভিতরে আমরাই অফিসিয়াল ফোনে বিগ স্পেশাল অফার দিচ্ছি এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওয়াও, এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে পারেন। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ ইনশাআল্লাহ আপনারা পাবেন। ভাই এর পরবর্তীতে কোনটা?
এরপরে আমরা পরবর্তীতে যাব হট ফিফটিতে, একই রকম সিমিলার ডিজাইন আর সুন্দর একটি কালার কম্বিনেশন এটা নিয়ে আসছেন, স্ক্র্যাচ প্রুফ একটি ব্যাকশেল ডিজাইন করছে এটাতে।
দেখতে তো একই রকমই লাগছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হট ফিফটির আপনার অফিসিয়াল শোরুমে পাবেন আপনারা ষোলো হাজার টাকা, এখান থেকে আমরা ফ্ল্যাট এগারোশো টাকা ডিসকাউন্ট রেখেছি, এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা পাচ্ছেন, চোদ্দ হাজার নয়শো টাকায় পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ডিভাইস এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, চোদ্দ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, আচ্ছা, এটা আর আগেরটা দেখতে একই রকম হলেও এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, এটার মধ্যে আইপিএস ডিসপ্লে আপনারা পাবেন, কিছু পার্থক্য থাকবে আর কি।
এটাতে এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
আর এরপর আমরা চলে যাব হট ফিফটি I, হট ফিফটি আইতে যারা আপনার ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম চাচ্ছেন এটার মধ্যেও পেয়ে যাবেন, আর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন হট ফিফটি আইতে।
হ্যাঁ,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটা আপনার চোদ্দো হাজার টাকা অফিসিয়াল শোরুমে পাবেন। আমাদের কাছে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় দিচ্ছি আমরা,
মাত্র তেরো হাজার টাকার মধ্যে। দেখেন এর মধ্যে কিন্তু অনেকগুলো লাইট আছে, একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, একটি ফ্রন্ট ফ্ল্যাশ লাইট, এবং আপনি চাইলে কিন্তু দুইটা লাইট একসাথেও জ্বালিয়ে রাখতে পারবেন।
একসাথে জ্বালিয়ে রাখতে পারবেন।
Punch hole display, side mount fingerprint, type C port, dual stereo speaker, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহ
আর ব্যাকশেলটাও কিন্তু স্ক্র্যাচ প্রুফ, খুবই শাইনিং একটা বডি দিয়েছে।
চমৎকার এই ফোনটা যারা চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আপনারা। ভাইয়া তারপর কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাব স্মার্ট সিরিজে। স্মার্ট সিরিজের স্মার্ট নাইন, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটার শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
স্মার্ট নাইন,
আর আমরা এটাতে ফ্ল্যাট নশো টাকা ডিসকাউন্ট রেখেছি, এখন মাত্র এগারো হাজার একশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
এগারো হাজার একশো টাকায়, এগারো হাজার,
এনএস মোবাইল ট্রেডেই একমাত্র এগারো হাজার একশো টাকায় পাবেন।
ওকে,
এরপর আমরা চলে যাব ইনফিনিক্সের আরেকটি ফোন স্মার্ট নাইন এইচডি। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে তিন জিবির ভেরিয়েন্ট আর একটা হচ্ছে চার জিবির ভেরিয়েন্ট। আপনার স্মার্ট নাইন এইচডি চার জিবির ভেরিয়েন্টের অফিসিয়াল শোরুমে পাচ্ছেন দশ হাজার তিনশো টাকায়।
হুম,
এখান থেকে আমরা ফ্ল্যাট সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র নয় হাজার ছয়শো টাকায় দিচ্ছি, নয় হাজার ছয়শো টাকায়, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
নয় হাজার ছয়শো টাকা। দেখেন নয় হাজার ছয়শো টাকায়,
আর এইটারই তিন জিবির ভেরিয়েন্ট যেটা আছে ওটা শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, ওইখান থেকেও আমরা ফ্ল্যাট সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র নয় হাজার তিনশো টাকায় দিচ্ছি, নয় হাজার তিনশো টাকায় মাত্র।
হ্যাঁ নয় হাজার তিনশো। দেখেন নয় হাজার তিনশো টাকায় অফিসিয়াল, তাও আবার দেখেন একটা টর্চ লাইট, কি flash light, front flash light, একশো বিশ হাজার refresh rate, punch hole display, type C port এবং ডুয়েল স্টেরিও স্পিকার। দেখেন নয় হাজার নয় হাজার তিনশো, তাও আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি, ডুয়েল স্টেরিও স্পিকার থাকছে, তাও official device, official guarantee warranty সহ।
ওকে ভাই, এর পরবর্তীতে কোনটা দেখাবেন?
এরপরে আমরা চলে যাব একেবারে নিউ লঞ্চিং একটা ফোন, ইনফিনিক্সের স্মার্ট টেন, একেবারে নিউ লঞ্চিং, একেবারে আপনার আউটলুকিংটাও খুব সুন্দর।
স্মার্ট টেন, স্মার্ট টেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাতেও ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, এখান থেকেও আমরা ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট রেখেছি, নতুন ডিভাইস একেবারে, তারপরেও আমরা ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন। আচ্ছা, ইনফিনিক্সের ফোন তো আমরা দেখে নিলামই, তো আরো অনেক ফোন দেখাবো, তার আগে একটু বলে নেই, এখানে কিন্তু আপনারা দেখেন নোকিয়ার যে ফোনগুলো, এই নোকিয়ার ফোন অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালগুলো খুঁজে থাকে, অনেক জায়গায় কপি প্রোডাক্ট পাওয়া যায়, বাট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যারা চেয়ে থাকেন তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নোকিয়ার ফোনগুলো রয়েছে। ভাইয়ারা হোলসেল করে থাকে, আপনারা এক পিস নিতে যারা চাচ্ছেন তারাও কিন্তু ইনশাল্লাহ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ইনশাল্লাহ চলে আসবেন এনএস মোবাইল ট্রেড বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশে। আচ্ছা ভাই, আমরা অন্য ব্র্যান্ডে চলে যাই, তারপরে কোন ব্র্যান্ড দেখাবেন?
এরপরে আমরা অন্য আরেকটা ব্র্যান্ডে চলে যাব, সেটা হচ্ছে Realme C seventy five, waterproof একটি সেট, একদম পানির মধ্যে নিয়ে আপনি ছবি তুলতে পারবেন এই ফোনটি।
Realme, হ্যাঁ
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ
এটা একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্ট আছে এটা শোরুম প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ
আমাদের এখানে ফ্ল্যাট সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র উনিশ হাজার তিনশো টাকায় পাচ্ছেন।
উনিশ হাজার তিনশো টাকায়,
আর দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনার শোরুম প্রাইস তেইশ হাজার টাকা, সেখানে ফ্ল্যাট রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায় দুইটা ভেরিয়েন্টে ডিসকাউন্ট থাকবে।
দুইটা ভেরিয়েন্টের ডিসকাউন্ট থাকবে, দুইটাই waterproof set.
Okay, আচ্ছা, এইটারই দেখা যাচ্ছে ছোট ভাই বলতে পারি আমরা, এটা ওয়াটারপ্রুফ, ওইটা ওয়াটারপ্রুফ, মানে এটা হচ্ছে যাদের একটু বাজেটটা বেশি তারা নেবে, যাদের বাজেটটা কম তারা নেবে
Seventy five X এইটারই, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ। যাদের বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ চাচ্ছেন তাদের জন্য সি সেভেন্টি ফাইভ এক্স নিয়ে আসছি আমরা।
এক্স। হ্যাঁ,
এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, এখান থেকে ফ্ল্যাট এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার নয়শো টাকায় দিচ্ছি, অনলি ষোলো হাজার নয়শো টাকায়।
ষোলো হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, আচ্ছা
আর এরপরে আমরা চলে যাব সি সেভেন্টি ওয়ানে।
আচ্ছা, এটা ডিজাইন কিন্তু সুন্দর ভাই,
খুবই সুন্দর একটি ডিজাইন। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবির ভেরিয়েন্ট আর একটা হচ্ছে চার জিবির ভেরিয়েন্ট। ছয় জিবির ভেরিয়েন্টের অফিসিয়াল শোরুমে ষোলো হাজার টাকা পাবেন, আর আমাদের এখানে আসলে ফ্ল্যাট নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার একশো টাকায় পাবেন।
পনেরো হাজার একশো টাকায়।
শুধু এনএস মোবাইল ট্রেডে নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওকে, চমৎকার।
এরপরে এটার সাথে আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে চার জিবির ভেরিয়েন্ট, সেটা আপনারা শোরুম প্রাইস পাবেন পনেরো হাজার টাকা, আর আমাদের এখানে আসলে পাবেন সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট,
সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, চোদ্দ হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো টাকা। হ্যাঁ, ওকে,
এরপর আমরা চলে যাবো রিয়েলমির আরেকটি device C sixty five.
C sixty five, এই যে চমৎকার ডিজাইন,
খুবই দুর্দান্ত একটি ডিজাইন, দুর্দান্ত একটি ফোন। আর সি সিক্সটি ফাইভে এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, এটা আপনার অফিসিয়াল শোরুমে পাবেন একুশ হাজার টাকায়, আমাদের কাছে আসলে বারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, বিশাল ফ্ল্যাট ডিসকাউন্ট, বারোশো টাকা ডিসকাউন্ট।
বারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে,
এই বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে, উনিশ হাজার আটশো টাকায়।
উনিশ হাজার আটশো টাকা। ওকে, চমৎকার।
এরপরে চলে যাচ্ছি আমরা C sixty three, leather coating একটা বডি, খুবই সুন্দর একটি ডিজাইন।
C sixty three, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আট জিবির ভেরিয়েন্ট, আর এটার অফিসিয়াল শোরুমে আপনারা ষোলো হাজার টাকায় পাবেন, আমাদের কাছে আসলে পাবেন আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার দুশো টাকায়, hundred percent official guarantee warranty সহ, কারণ আমাদের প্রত্যেকটি ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আচ্ছা, আমরা কি হ্যাঁ মানে এখানে কিন্তু আমরা স্পেশালি বললাম না যে আপনাদের এখানে কি ওয়ারেন্টি দেওয়া হয়, আসলে এখানে যেহেতু সব অফিসিয়াল প্রোডাক্ট, তো অফিসিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে শোরুমের থেকে কোনো মানে ওয়ারেন্টির কোনো ব্যবস্থা নাই, কারণ এটা তো অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি পাবেন বাংলাদেশে, যে কোনো বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে।
জি প্রত্যেকটা, জি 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 বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কাস্টমার কেয়ারে যাবেন, আপনি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ওকে, চমৎকার।
এরপরে আমরা চলে যাব নোট সিরিজে, Realme note series note sixty.
Note sixty, হ্যাঁ
Note sixty এটা হচ্ছে চৌষট্টি জিবি, এটার দুইটা ভেরিয়েন্ট আছে, আর একটা হচ্ছে একশো আঠাশ জিবি। চৌষট্টি জিবির ভেরিয়েন্ট যেটা, এটা আপনারা শোরুমে পাবেন বারো হাজার টাকায়, আর আমাদের কাছে আসলে ফ্ল্যাট আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার দুশো টাকায় পাচ্ছেন, এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুইশো টাকায়, এগারো হাজার দুইশো টাকার মধ্যে অফিসিয়াল।
এটার আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে একশো আঠাশ জিবি, ওটা আপনারা শোরুমে পাবেন তেরো হাজার টাকা, আর আমাদের কাছে আসলে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
ওকে, বারো হাজার টাকার মধ্যে। ওকে,
এরপরে চলে যাব note sixty X, এটা আপনার চৌষট্টি জিবি, আর এটা শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এখান থেকে ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
note sixty X দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি,
ওকে, তো দেখা গেছে অনেকে চিন্তা করছেন ভাই অফিসিয়াল প্রোডাক্ট তো সারা বাংলাদেশেই পাওয়া যায়, আপনাদের এখান থেকে কেন কিনবো? প্রথমত বসুন্ধরা থেকে যারা ফোন কিনতে চাচ্ছেন অফিসিয়াল ফোনে কিন্তু কোনো ডিসকাউন্ট আপনারা ইনশাল্লাহ ওই জায়গায় পাবেন না। তো বসুন্ধরায় আসলে শুধুমাত্র এখানে আসলে হ্যাঁ
ওখানে কখনোই ডিসকাউন্ট পাবেন না, অফিসিয়াল শোরুমে গেলে ফুল প্রাইস আপনাদের কাছ থেকে নেবে, বড় জোর আপনাকে দুশো টাকার গিফট হ্যাম্পার প্রোভাইড করতে পারে, গিফট দিয়ে দিতে পারে, বাট দুশো টাকা গিফটের থেকে আমরা কিন্তু আরো বেশি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, সেম শোরুমের প্রোডাক্টটাই আপনারা বিগ একটা ডিসকাউন্টের মধ্যে এনএস মোবাইল ট্রেড বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বার একশো পঁচিশে আপনারা পেয়ে যাবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
ইনশাল্লাহ। এরপর আমরা চলে যাব রেডমি সিরিজে, Xiaomi Redmi, এটা ফোরটিন সি, দুর্দান্ত একটি ফোন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার শোরুমে আছে আপনার চোদ্দ হাজার টাকা প্রাইস, আমরা এখানে ফ্ল্যাট আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র তেরো হাজার দুশো টাকা, আমাদের কাছে পাবেন তেরো হাজার দুশো টাকায়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Redmi fourteen C, হ্যাঁ তেরো হাজার দুইশো, তেরো হাজার দুশো টাকাটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ টেস্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
এরপরে আমরা চলে যাব রিয়েলমির আরেকটি ডিভাইস, খুবই দুর্দান্ত একটি ফোন, যারা বড় স্ক্রিন চাচ্ছেন মুভি দেখার জন্য, নাটক দেখার জন্য বা গেমিং করার জন্য, তাদের জন্য এই বড় ডিসকাউন্ট বড় ডিসপ্লেটা কিন্তু খুবই সুইটেবল হবে।
রেডমি, হ্যাঁ ডিসপ্লে ফোন, হ্যাঁ হুম
আর এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ছয় জিবির ভেরিয়েন্ট আর একটা হচ্ছে চার জিবির ভেরিয়েন্ট। ছয় জিবির ভেরিয়েন্টটি আপনারা অফিসিয়াল শোরুমে পাবেন তেরো হাজার টাকা, এখান থেকে আমাদের শোরুমে পাবেন ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র বারো হাজার চারশো টাকায়, বারো হাজার চারশো টাকায়।
হ্যাঁ বারো হাজার চারশো টাকায়, বারো হাজার চারশো টাকায় রেডমি এ ফাইভ
আর চার জিবির ভেরিয়েন্ট যেটা আছে সেটা অফিসিয়াল শোরুমে পাবেন এগারো হাজার টাকা, আমাদের কাছে আসলে ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, আর ফ্ল্যাট ডিসকাউন্ট ছয়শো টাকা দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকায় পাচ্ছেন, দশ হাজার চারশো টাকায় পাচ্ছেন।
দশ হাজার চারশো টাকার মধ্যে। ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি হনরে।
হনর, হ্যাঁ
হনরটা হচ্ছে আপনার নেটওয়ার্ক কিং বলে এক কথায়, দেশের আনাচে কানাচে যেখানেই যান নেটওয়ার্ক বাফারিং কখনো হবে না, খুবই স্ট্রং নেটওয়ার্ক পাবেন হনরের ফোনগুলোতে।
হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে হনরের এক্স সিক্স বি, খুবই সুপার একটা ফোন। এটার অফিসিয়াল শোরুমে পাচ্ছেন আপনারা পনেরো হাজার টাকা, এখান থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন এক হাজার টাকা, ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছি আমরা, আমাদের কাছে আসলে চোদ্দ হাজার টাকায় পাবেন।
এক হাজার টাকা, চোদ্দ হাজার টাকায়। ওকে,
আর এটারই আরেকটি ডিভাইস আছে হনর এক্স ফাইভ বি, দুর্দান্ত একটি ব্যাকশেল ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সহজে স্ক্র্যাচ পড়বে না কিন্তু।
একদম স্ক্র্যাচই পড়বে না, কারণ এটার ব্যাকশেলটাই স্ক্র্যাচ দিয়ে ডিজাইন দিয়ে তৈরি করা।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আর এটার শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এটাতেও আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়। ওকে,
এরপরে আমরা চলে যাব আইটেলের সুপার স্লিম একটি ফোন, আইটেলের S twenty five ultra।
itel S twenty five ultra দেখেন
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, এটার দুইটা ভেরিয়েন্টের মধ্যে একটা হচ্ছে একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। একশো আঠাশ জিবির অফিসিয়াল শোরুমে পাচ্ছেন আঠারো হাজার টাকায়, এখানে আমাদের কাছে আসলে পাবেন ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়।
আর এটার দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, ওটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা অফিসিয়াল শোরুম প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে আসলে ফ্ল্যাট এক হাজার টাকায় ডিসকাউন্ট পাবেন, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। দেখেন বেস ভেরিয়েন্ট যেটা নেবেন, অনেকের কিন্তু স্বপ্ন একটা দেখা যাচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করবেন, মাত্র সতেরো হাজার টাকায় অফিসিয়াল একটা কার্ভ ডিসপ্লের ফোন আপনারা পেয়ে যাবেন এনএস মোবাইল ট্রেডে। এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, স্লিম একটা ফোন চাচ্ছেন।
এবং সুপার স্লিম একটা ফোন চাচ্ছেন তাদের জন্য এটা ডিসপ্লেটা কিন্তু খুবই স্ট্রং একটা ডিসপ্লে দিয়েছে, কর্নিং গরিলা গ্লাসের সেভেন I generation use করছে, প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ। ওকে, চমৎকার। আট একশো আঠাশ সতেরো হাজার টাকা,
আট আট একশো আঠাশ সতেরো হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার টাকা মাত্র।
আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার টাকা। তারপর কোনটা দেখবো ভাই আমরা?
এরপর আমরা চলে যাব আইটেলের আরেকটি জাদুকরি ফোন, এটা হচ্ছে আপনার আইটেলের সিটি হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আট জিবি লাইটিং সহ একটি ব্লুটুথ স্পিকার পাবেন এটার সাথে একদম ফ্রি।
আইটেলের সিটি হান্ড্রেড। ওরে ভাই দেখেন,
আর এটা কিন্তু একদম ম্যাগনেটিং একটা ব্লুটুথ স্পিকার, স্পিকারটা পড়বে না।
মানে স্পিকারটা পড়বে না তাই তো? দেখেন আমি স্পিকারটা ধরে রাখবো, দেখেন ফোনটা কিন্তু লেগে আছে, একদম চুম্বকের মতো কিন্তু ফোনটা লেগে আছে। দাম কত ভাই এটার?
এটার দাম অফিসিয়াল শোরুমে আপনারা পাবেন বারো হাজার টাকায়, আর আমাদের কাছে আসলে পাবেন ফ্ল্যাট নয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার একশো টাকায়, মাত্র এগারো হাজার একশো টাকায় দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার একশো টাকায় ফোন এবং সাথে চমৎকার একটি ব্লুটুথ স্পিকার, যেটা আইটেলের, হ্যাঁ নিজস্ব।
প্রত্যেকটি ফোনের সাথে একটি করে স্পিকার পাবেন এবং ম্যাগনেটিং কভার পাবেন ফ্রি, একদম ফ্রি।
ওকে, জোস। আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে এবং বিভিন্ন প্রান্ত থেকে,
সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, আর যে কোনো জেলা শহর থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে আমাদের কুরিয়ারের পলিসিটা জেনে নেবেন এবং আপনাদের নাম, নাম্বার এবং ঠিকানাটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
আমরা আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনাদের শহরে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
এরপরে আমরা চলে যাব পি সেভেন্টি পাওয়ার আইটেলের। এটা যেমন পাওয়ার নাম তেমনি পাওয়ার তার কাজ। এটা আপনার ছয় হাজার এমএএইচ এর লং লাস্টিং বিগ ব্যাটারি পাচ্ছেন, পাওয়ারফুল একটা ব্যাটারি।
ওকে,
আর এটা কিন্তু আপনার অফিসিয়াল শোরুমে এগারো হাজার টাকায় পাবেন, আর আমাদের কাছে আসলে ফ্ল্যাট নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার একশো টাকায় পাবেন, অনলি দশ হাজার একশো টাকায় শুধু এনএস মোবাইল ট্রেডে।
দশ হাজার একশো টাকায়। ওকে, চমৎকার।
এরপর আমরা চলে যাব এ এইটটি আইটেলের আরেকটি ডিভাইস, যে এ এইটটি খুবই সুন্দর একটি ফোন, যারা রিজনেবলের মধ্যে একটা ফোন খুঁজছেন এ এইটটি ফোনটা নিতে পারেন।
এইটি
এটার শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, এখান থেকেও আমরা ফ্ল্যাট নয়শো টাকা ডিসকাউন্ট করেছি, এখন মাত্র নয় হাজার একশো টাকায় পাচ্ছেন।
নয় হাজার একশো টাকায়।
তাও আবার ডাইনামিক আইসল্যান্ড সহ, এটা ডিসপ্লেতে কিন্তু ডাইনামিক আইসল্যান্ড পাবেন, আর সুন্দর একটি ডিজাইন কম্বিনেশনে পাচ্ছেন।
ওকে ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, তারপর দেখবো আমরা
এরপর আমরা চলে যাব আইটেলের আরেকটি ফোন এ ফিফটি।
এ ফিফটি, হ্যাঁ
এই ফোনটার কিন্তু দুইটা আপনার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চার জিবি আর একটা হচ্ছে তিন জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনার চার জিবির ভেরিয়েন্ট যেটা আছে সেটা আপনার অফিসিয়াল শোরুমে পাবেন নয় হাজার টাকায়, আর আমাদের কাছে আসলে পাবেন ফ্ল্যাট পাঁচশো টাকার ডিসকাউন্ট মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে,
আর এটা তিন জিবির ভেরিয়েন্ট যেটা আছে সেটা অফিসিয়াল শোরুমে পাবেন আট হাজার একশো টাকায়, আর আমাদের কাছে আসলে এটাতেও পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার ছশো টাকায় পাচ্ছেন, অনলি সাত হাজার ছশো টাকায়।
সাত হাজার ছয়শো টাকায়। ওকে,
এরপর আমরা চলে যাবো আইটেলের আরেকটি ফোন এ ফিফটি সি।
একেবারে লো বাজেটের
এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার বত্রিশ জিবি আর একটা হচ্ছে চৌষট্টি জিবি। চৌষট্টি জিবির ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে অফিসিয়াল শোরুমে সাত হাজার টাকা, এখান থেকেও আপনারা চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে, মাত্র ছয় হাজার ছয়শো টাকায় দিচ্ছি আমরা। আর বত্রিশ জিবির ভেরিয়েন্ট যেটা আছে ওটাতেও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখছি, ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে,
এরপরে আমরা নতুন আরেকটা ডিভাইসে চলে যাচ্ছি, জেডটিই। জেডটিইর মডেলের ব্লেড সিরিজ, ব্লেড সিরিজের মধ্যে এ থার্টি ফাইভ, এটা কিন্তু আপনার বারো জিবি র্যাম পাচ্ছেন, বারো জিবি র্যাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বারো জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অক্টা কোর প্রসেসর, দারুণ একটি ফোন।
বারো জিবি র্যাম, ডিজাইনটা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটি কিন্তু আপনারা শোরুমে পাবেন আট হাজার টাকায়, আর আমার কাছে আসলে পাবেন নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট,
এনএস মোবাইল ট্রেডে আসলে পাবেন নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকার মধ্যে বারো জিবি র্যাম।
সাত হাজার একশো টাকায় বারো জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর big battery plus octa core processor, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
okay, এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
এটা কিন্তু আপনার আট জিবি এক্সটেন্ডেবল করা যায়, চার জিবির সাথে আট জিবি এক্সটেন্ডেবল করে বারো জিবি র্যাম করতে পারবেন।
ওকে ওকে হ্যাঁ ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা চলে যাব মোটরোলা, মোটরোলার ই থার্টি টু, দুর্দান্ত একটি ডিজাইন, দুর্দান্ত একটি ফোন।
মোটরোলা, হ্যাঁ ই থার্টি টু,
যারা সিনিয়র সিটিজেন আছেন বিশেষ করে তাদের জন্য বলবো, আপনারা যারা বড় ক্যামেরার ডিজাইনটি পছন্দ করেন না তাদের জন্য এই ফোনটি খুবই ছোট ছোট ক্যামেরার ডিজাইন, খুবই গর্জিয়াস একটা আউটলুক। এটাতে আপনারা শোরুম প্রাইস পাবেন ষোলো হাজার টাকা, আর আমাদের কাছে আসলে ফ্ল্যাট আঠারোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আঠারোশো টাকা নিচে,
এনএস মোবাইল ট্রেডে আসলে আঠারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার দুশো টাকায় পাচ্ছেন।
চোদ্দ হাজার দুশো টাকায়।
জি, চোদ্দ হাজার দুশো টাকায়।
চমৎকার।
এরপর আমরা চলে যাব ভিভোতে।
ভিভো
ভিভোর একটি ফোন ওয়াই উনিশ S pro, হ্যাঁ নতুন, একেবারে নতুন একটি ডিভাইস।
S pro, Y উনিশ এস প্রো,
এটা হচ্ছে আপনার ছয় জিবির ভেরিয়েন্ট। এটার আপনার অফিসিয়াল শোরুমে পাবেন সতেরো হাজার টাকা, আর আমাদের কাছে আসলে নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ নশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে,
এনএস মোবাইল ট্রেডে পাবেন নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার একশো টাকায়, মাত্র ষোলো হাজার একশো টাকায়।
ষোলো হাজার একশো টাকায়। ওকে,
আর এটার আর একটা ফোন আছে ওয়াই উনিশ এস, শুধু ওয়াই উনিশ এস, ওটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওয়াই উনিশ, হ্যাঁ উনিশ এস, হ্যাঁ দেখতে একই রকমই,
ওটার শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আর আমাদের কাছে আসলে ওটাও ফ্ল্যাট নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার একশো টাকায়, অনলি পনেরো হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার একশো টাকার মধ্যে। ওকে, চমৎকার।
পরে আমরা চলে যাব টেকনোতে। টেকনোর খুবই পপুলার এবং ডিমান্ডেড ফুল একটি ফোন, এটা হচ্ছে Camon forty, dual stereo sound system, super AMOLED display, in display fingerprint, দুর্দান্ত একটি ডিভাইস, দুর্দান্ত একটি ডিজাইন। আর এই ফোনটি আপনারা শোরুমে পাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়, আর আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে তেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, মাত্র একুশ হাজার দুশো টাকায় পাচ্ছেন, মাত্র দুশো একুশ হাজার দুশো টাকায় ক্যামন ফোরটি।
একুশ হাজার দুইশো টাকায় ক্যামন ফোরটি, দেখেন এটা কিন্তু
মার্কেটে খুবই রেয়ার, তারপরও আমরা কিন্তু ফ্ল্যাট ধামাকা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি,
ওয়াও। দেখেন এই ফোনটা যাদের লাগবে আমার মনে হয় দ্রুত আপনারা চলে আসবেন এনএস মোবাইল ট্রেডে, কারণ কোথাও কিন্তু এত ডিসকাউন্ট আপনারা পাবেন না। এখানে যে ডিসকাউন্টটা পাবেন তাও আবার অফিসিয়াল ফোনের মধ্যে।
কখনোই পাবেন না, তাও আবার অফিসিয়াল ফোনে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওকে,
আর পাশাপাশি এইটার যে প্রো ভার্সনটা আছে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা সেটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওটার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট অফার থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওটা ওটা এখনো বলা যাবে না, আপনারা যারা নিবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ওটা স্পেশাল একটা ডিসকাউন্ট অফার ইনশাল্লাহ আমাদের কাছে ওটাও পাবেন, চলে আসবেন আমাদের কাছে।
আচ্ছা, চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা চলে যাব go two, Spark Go two, খুবই পপুলার একদম নিউ একটি ডিভাইস।
Spark Go to, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে, শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এখান থেকে আপনারা ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে, এখন মাত্র দশ হাজার চারশো টাকায় পাচ্ছেন, দশ হাজার চারশো টাকায় দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার চারশো টাকায়। ওকে, দশ হাজার চারশো টাকায়
আর এইটার আরেকটা আছে ভেরিয়েন্ট গো ওয়ান, হ্যাঁ এটারই আরেকটা ইয়া গো ওয়ান, এটা তো আপনারা এগারো হাজার টাকা শোরুম প্রাইস, এখান থেকে কিন্তু আপনারা বিগ একটা স্পেশাল ধামাকা অফার পাচ্ছেন, এক হাজার টাকা রাউন্ড ডিসকাউন্ট, এক হাজার টাকা রাউন্ড ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়
গো ওয়ান, এই যে এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। দেখেন একটা লো বাজেটের একটা ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট মানে কিন্তু বিগ একটা ডিসকাউন্ট।
বিগ একটা ডিসকাউন্ট।
শুনতে শোনা যাবে এক হাজার টাকা ডিসকাউন্ট, বাট এটা দাম কত? দামই
দাম অফিসিয়াল শোরুমে এগারো হাজার টাকা, আমাদের কাছে আসলে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট
ডিসকাউন্ট, তো হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই? এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে,
এরপর আমরা চলে যাচ্ছি ওপ্পোর একটা ডিভাইস A five X, A five X দুর্দান্ত একটি ফোন, খুবই স্ট্রং একটি ফোন, আপনি ফেলে ছেড়ে র্যান্ডমলি ইউজ করতে পারেন, রাফ অ্যান্ড টাফ।
হ্যাঁ, A five X, হ্যাঁ এ দুর্দান্ত ফোন, এটা কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং এটা। মানে আমরা কিন্তু এটা ডিসপ্লে দিয়ে প্যারাক ঢুকিয়েছিলাম কাঠের মধ্যে, সেটা কিন্তু আমরা ভিডিও।
জি জি জি, সেই ফোনটি এই ফোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে, অফিসিয়াল শোরুমে পাবেন চোদ্দ হাজার টাকায়, আর আমাদের কাছে আসলে পাবেন ফ্ল্যাট সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার তিনশো টাকা, মাত্র তেরো হাজার তিনশো টাকায় সুপার একটি অফিসিয়াল ফোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার তিনশো অফিসিয়াল। ওকে, জোস জোস। এই ফোনটি যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনাদের কাছে কি এক্সচেঞ্জের অফার আছে নাকি?
ইনশাল্লাহ। আমাদের কাছে এক্সচেঞ্জেরও অফার আছে, আপনারা আপনাদের পুরনো ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের নতুন ফোনগুলো পারচেস করতে পারবেন, এবং যদি চান আপনারা আপনার পুরনো ফোনটি দিয়ে টাকা নিতে চান সেক্ষেত্রে সেটাও করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু একটা ভিড় লেগে আছে, দেখেন অনেক ফোন কিন্তু রাখা আছে এবং অনেক ভাইরা কিন্তু এসেছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ইউজড ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন সবকিছু আপনারা সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন। পাশাপাশি নতুন ফোন তো পাবেন। আর এই পাশে দেখেন নোকিয়ার ফোনগুলো হোলসেল প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে থাকে। যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন এবং যারা এক পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নোকিয়ার ফোনটা এক পিস কিনলেও ইনশাল্লাহ পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে Bashundhara City shopping complex, basement two, shop number একশো পঁচিশ, কারওয়ান বাজার, পান্থপথ, ঢাকা।
ওকে, পান্থপথ ঢাকা। হ্যাঁ অবশ্যই যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করবেন সব ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট চলে যাওয়ার পরে আপনারা দিয়ে তুলে নিতে পারবেন। আর যারা হচ্ছে এক্সচেঞ্জ করার জন্য চলে আসবেন, বাই সেল এক্সচেঞ্জের অফারটা থাকবে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন।
ইনশাল্লাহ,
যারা কুরিয়ার নেবেন যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান পান্থপথ বসুন্ধরা সিটি বেসমেন্ট টুতে, শপ নম্বর একশো পঁচিশ। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।